নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারাই যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। আসলে আমরা অনেক কিছুকে শ্রেষ্ঠ মনে করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ বলেছেন কাকে? যিনি কোরআন শিখান এবং যিনি শিখেন। তো যারা এই কাজের মধ্যে জড়িত আছেন, কোরআন শিখান এবং কোরআন শিখেন, এই খেদমতে যারা আছেন, নিজেকে সবচেয়ে বড় সৌভাগ্যবান মনে করবেন। কোরআন কারীম শিখানো এটা যে কত বড় সৌভাগ্যের ব্যাপার, এটা আমরা এখন বুঝতেছি না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা স্পেশাল মর্যাদা দেবেন, সকলের সামনে যখন সে মর্যাদা দেখবেন, কোটি কোটি মানুষের সামনে আল্লাহ পাক যখন আপনাকে সম্মানিত করবেন, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। যারা নিজের সন্তানদেরকে কোরআন শিখাচ্ছেন, শেখানোর জন্য কষ্ট করতেছেন, কতই না আপনি নেকি অর্জন করতেছেন প্রত্যেকটা কদমে, প্রত্যেকটা টাকা খরচ করার ব্যাপারে, ইলমি রাস্তায় সন্তানকে কোরআন শেখানোর রাস্তায় যত টাকা খরচ করতেছেন, প্রত্যেকটা আল্লাহর রাস্তায় খরচ হচ্ছে এবং সর্বোত্তম রাস্তায় খরচ হচ্ছে। এ কারণে নিজেরা কোরআন শিখাবো, শিখবো, সন্তানদেরকে কোরআন শিখাবো। যদি আমরা কোরআন না শিখাই, এমন একটা সময় আসবে যদি কোরআন না শিখায়, আমার সন্তানেরা কোরআন ভুলে যাবে। আর কোরআন যদি না থাকে তাদের কলবের মধ্যে, তাহলে সে হেদায়েত থেকে বঞ্চিত হবে। বরং কিয়ামতের ময়দানে তো সন্তানেরা অভিভাবকের বিরুদ্ধে, নিজের বাবা মার বিরুদ্ধে অভিযোগ করবে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, এরা আমাকে কোরআন শেখায় না, এরা আমাকে হেদায়েতের পথ দেখায় না। তো আমাদের মধ্যে কেউ কেউ এমন আছেন যে স্কুলে সন্তানদেরকে পড়ান, ছোটবেলা থেকে কিন্ডার গার্ডেনে পড়ান, কোরআন শেখান না, এদের কপালে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রম ছাড়া কিছুই মেলে না। কারণ আপনি যদি আজকে আল্লাহ তাআলার সাথে আপনার সন্তানকে পরিচয় করে দেন, তো ইনশাআল্লাহ সন্তান যখন বড় হবে, সন্তান তখন আপনার গুরুত্ব বুঝবে। কারণ আল্লাহ তাআলার কালামে আল্লাহ আপনার মর্যাদা বর্ণনা করেছেন যে যখন বাবা মা বৃদ্ধ হয়ে যাবে তখন উফ শব্দটাও বলো না, তাদের খেদমত করতে গিয়ে উফ শব্দটা পর্যন্ত না বলার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। তো বাবা মার মর্যাদা তো আল্লাহ পাক শিখাবেন। আপনি যদি আল্লাহর কালামের সাথে, আল্লাহর সাথে সন্তানকে পরিচয় করে দেন, তো আপনার মর্যাদা আল্লাহ তাআলা আপনার মর্যাদা আপনার সন্তানের কাছে তুলে ধরবে। এই সন্তান কখনো আপনার সাথে বেয়াদবি করবে না, আপনার খেদমতে কোনো ত্রুটি করবে না। এবং কিয়ামতের ময়দানে তো পুরস্কার রয়েছে, জান্নাতে তো মহাপুরস্কার রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুক, আমাদের সন্তানদেরকে কোরআন শেখানোর তৌফিক দান করুক। কোরআন না শেখালে সেটার পরিণতি অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক।